বন্ধুরা আসসালামু আলাইকুম। গতকাল রাত্রে বিশ ষোলো পঞ্চাশ ষোলো যে ভিডিওটা দিয়েছি, গাড়ি বিক্রি করে ফেলাইছি। এই গাড়িটা কিন্তু জীবনের প্রথম হোম ডেলিভারি দিলাম গাজীপুর থেকে নাওজোর। আমি বর্তমান নাওজোর আছি, নাওজোরে এসে গাড়ি দিয়ে গেলাম। গাড়িটা বিক্রি করছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মালিকের জন্য দেড় লক্ষ টাকা বাকি। শনিবারে মালিকেরা নেওয়ার পর দেড় লক্ষ টাকা পে করে দিবে। এবং আর যারা এই গাড়ির জন্য সবাই আফসোস করতেছেন, আমার ভাই এক পাবনা থেকে আইসে নিতে পারে নাই একটু সময়ের কারণে। আমি বলছি যে ভাই গাড়ি আপনি পাবেন না, তো পায় নাই। এই বাইরে গাড়িটা কিন্তু সাথে সাথে নিয়ে গেছে। ভাই আপনি গাড়িটা পাওয়ার পরে কি মনে মনস্তব্য কি?
শুক্র আলহামদুলিল্লাহ, এই গাড়িটা কেনার পরে আমার দেখার পরে অনেক পছন্দ হয়েছে, এই জন্য আর গাড়িটা ছাড়ি নাই আমি।
হুম, কত দিয়ে কিনছেন?
বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ। বড় ভাই আপনার মন্তব্যটা কি?
বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লাখ। আচ্ছা ফুলচান ভাই, গাড়ির মালিক ফুলচান ভাইয়ের নামে গাড়ি, ফুলচান ভাই কি করে শুনি?
আলহামদুলিল্লাহ গাড়ি ওনাদের বুঝিয়ে দিচ্ছি, দেড় লক্ষ টাকা বাকি আছে, একুশ লাখ টাকা আমি পয়সা পাইছি।
আচ্ছা, আমরা গাড়ি বেচে কি স্যাটিসফাই?
জি।
তো ভাই সবাই ভিডিওটা শেয়ার দিবেন। জীবনে প্রথম হোম ডেলিভারি দিলাম।
আর আমাদের জন্য দোয়া করবেন গাড়িটাতে আমাকে হ্যাঁ
ধন্যবাদ। প্রথম নিচ্ছে, জীবনে প্রথম এই গাড়িটা কিনছে, তার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।